আবার মহামায়াতলা যাব, কালীবাজারে এসে আমরা থামবো। মিছিল শুরু হোক। We want justice, we want justice, we want justice, we want justice. R G Kar বিচার পাক। আসছে আসছে। R G Kar বিচার পাক। We want justice.
গ্যাপটা বড় করো মিছিলের, গ্যাপটা বড় করুন। চলে আসুন, চলে আসুন, চলে আসুন, গ্যাপটা বাড়ান, শুধু গ্যাপটা বাড়ান। চলে আসুন, আবার, আবার চলে আসুন।
Hello hello hello, gap করে দুজন দুজন করে আমাদের মিছিলে থাকবে। আমরা চেষ্টা করব যাতে রাস্তাঘাটে মানুষের চলতে অসুবিধা না হয়। বাদবাকিটা অন্যেরাও একটু মানিয়ে নেবেন, এটা আমাদের সকলের protest. We want justice, we want justice. R G Kar বিচার পাক।
জোরে জোরে।
বুকের মধ্যে বইছে ঝড়, বিচার চাই R G Kar. আমাদের মিছিল চলছে আরজি করের জাস্টিস পাওয়ার জন্য। আমাদের নাগরিক সমাজ, সভ্য সমাজ, আমরা চাই আমরা জাস্টিস পাই। সেই জাস্টিসের জন্য আমাদের মিছিল এগিয়ে চলেছে। আপনারা পথচারী যারা আছেন তারা অনুগ্রহ করে আমাদের সঙ্গে পা মেলান। আমরা সকলের জন্য চাইছি justice. We want justice, we want justice. R G Kar বিচার পাক, R G Kar বিচার পাক, R G Kar, R G Kar বিচার পাক, R G Kar বিচার পাক, R G Kar বিচার পাক। We want justice, we want justice, we want justice, we want justice. R G Kar বিচার পাক। দুজন করে থাকুন লাইনে, দুজন করে, দুটো লাইন, দুটো লাইন, মাঝখানে কেউ ঢুকবেন না। দুটো লাইন, দুটো লাইন করে বাচ্চারা আগে থাকুক, দুটো লাইন করে আমাদের মিছিল যাবে।
We want justice. R G Kar বিচার পাক। এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
দাঁড়িয়ে যাও।
We want justice. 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 We want justice.
সবাই স্লোগান দেয় না, ঠিক আছে।
গ্যাপটা বড় করবে, লাইনটা মেনটেন করুন।
নারকীয় কাণ্ডের বিরুদ্ধে সমস্ত মানুষ, নারকীয় কাণ্ডের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। এই তোমার স্বর আমার স্বর, এই তোমার স্বর আমার স্বর, একটাই স্বর, একটাই স্বর, এই বাংলা জুড়ে একটাই স্বর, তোমার স্বর আমার স্বর, এই প্রতিবাদের একটাই স্বর। এই হাথরস মণিপুর থেকে আরজি করে নারকীয় ঘটনার প্রতিবাদে সমস্ত মানুষ এক হও। এই দেশ জুড়ে রাজ্য জুড়ে নারী নির্যাতনের প্রতিবাদে সমস্ত মানুষ এক হও। এই সমস্ত মানুষ এক হও। এই তোমার স্বর আমার স্বর, এই তোমার স্বর আমার স্বর, প্রতিবাদে সমস্ত মানুষ এক হও। এই রাজ্য জুড়ে নারী নির্যাতনের প্রতিবাদে সমস্ত মানুষ এক হও।
We want justice.
তোমার স্বর আমার স্বর,
RG Kar, RG
তোমার স্বর আমার স্বর,
RG Kar,
আমার মাটি আমার মা,
হবে না,
আমার মাটি আমার মা,
ধর্ষকদের হবে না,
ধর্ষকদের হবে না,
আমার মাটি আমার মা,
ধর্ষকদের কালো হাত ধরে তাল ঘুরিয়ে দাও,
ঘুরিয়ে দাও।
এই একটু বাঁদিকে চেপে, বাঁদিকে চেপে।
আরে মাঝখানটা
মাঝখানটা ফাঁকা।
বিচার চাইতে, বিচার চাইতে, বিচার চাইতে এই মিছিল চলছে, বিচার চাইতে এই মিছিল চলছে।
মাঝখানটা ফাঁকা।
We want justice.
We want justice.
We want justice.
We want justice.
Justice for R G Kar.
R G Kar, R G Kar.
Justice for R G Kar.
R G Kar, R G Kar.
Justice for R G Kar.
R G Kar, R G Kar.
বিচার চাইতে এই মিছিল চলছে, আরজি করের বিচার চাইতে এই মিছিল চলছে, বিচার চাইতে এই মিছিল চলছে,
চলছে, চলবে।
আমার স্বর আমার স্বর,
R G Kar, R G Kar.
আমার স্বর আমার স্বর,
R G Kar, R G Kar.
আমার স্বর আমার স্বর,
R G Kar, R G Kar.
বিচার চাইতে এই মিছিল চলছে,
চলছে, চলবে।
বিচার চাইতে এই মিছিল
চলছে, চলছে, চলবে।
এই নারকীয় ঘটনার বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও।
এক হও, এক হও।
এই নির্যাতনের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও।
এক হও, এক হও।
নারী নির্যাতনের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও।
এক হও, এক হও।
আমার বোনের বিচার চাইতে এই মিছিল চলছে।
চলছে, চলবে।
আমার ঘরের মেয়ের বিচার চাইতে এই মিছিল চলছে।
চলছে, চলবে।
বিচার চাইতে এই মিছিল চলছে।
চলছে, চলবে।
আরজি করের বিচার চাইতে এই মিছিল চলছে।
চলছে, চলবে। We want justice. We want justice. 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 Justice.
বিচার করো,
বিচার করো।
We want, we want, তোমার আমার একই স্বর, এই তোমার আমার একই স্বর,
Justice for R G Kar.
এই তোমার আমার একই স্বর, এই জাস্টিস ফর R G Kar.
Justice for R G Kar. উঠে যা।
You want justice. You want justice. আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা, এই স্বৈরাচারের হবে না। আমার মাটি আমার মা। এই তিলোত্তমার রক্ত, এই তিলোত্তমার রক্ত ভুলে যাও সত্য, তিলোত্তমার রক্ত ভুলে যাওয়া সত্য। এই আজ তিলোত্তমা কালকে কে? পথে নামতে হবে সবাইকে। এই আজ তিলোত্তমা কালকে কে? পথে নামতে হবে সবাইকে। এই আজ তিলোত্তমা কালকে কে? পথে নামতে হবে সবাইকে। তিলোত্তমার রক্ত হবে না ব্যর্থ, তিলোত্তমার রক্ত, তিলোত্তমার রক্ত,
হবে
তিলোত্তমার রক্ত ভুলে যাও সত্য।
আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা, এই দর্শকদের হবে না। আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা, দর্শকদের হবে না, স্বৈরাচারের হবে না। আমার মাটি আমার মা, স্বৈরাচারের হবে না।
জবাব চাই, জবাব দাও।
We want We want We want দফা এক, দাবি এক।
justice. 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 স্বৈরাচারীর পদত্যাগ।
স্বৈরাচারের পদত্যাগ।
দফা এক, দাবি এক।
আরজিকর কাণ্ডের দায়ে পুলিশ মন্ত্রীকে পদত্যাগ করতে হবে। আরজিকর কাণ্ডের দায়ে স্বাস্থ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। গত 20 দিন পেরিয়ে যাওয়া সত্ত্বেও আসল দোষীদের গ্রেপ্তার করা গেল না কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। গত 20 দিন পেরিয়ে যাওয়া সত্ত্বেও আসল দোষীদের গ্রেপ্তার করা গেল না কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে। জবাব তোমায় দিতেই হবে। We want We want We want We want We want মা বোনেদের একই স্বর।
justice. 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 Justice for RG Kar.
মা বোনেদের একই স্বর।
Justice for RG Kar.
জনগণের একই স্বর।
Justice for RG Kar.
Bangla জুড়ে একই স্বর।
Justice for RG Kar.
স্বৈরাচারের
মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
এই নাটক ছেড়ে বিচার করো। এই নাটক ছেড়ে বিচার করো। এই তিলোত্তমার রক্ত
ভুলে যাওয়া শর্ত।
এই তিলোত্তমার রক্ত ভুলে যাওয়া শর্ত। তিলোত্তমার রক্ত ভুলে যাওয়া শর্ত।
কোন দিকে যাবে?
আমার দিদির বিচার চাই, বিচার চাই, আমার দিদির বিচার চাই, বিচার চাই, বিচার চাই। We want justice. I want justice. You want justice.
একই স্বর,
Justice for R G Kar.
একই স্বর,
Justice for R G Kar.
আইনজীবীদের একই স্বর,
Justice for R G Kar.
ছাত্র যুবদের একই স্বর,
Justice for R G Kar.
বোনেদের একই স্বর,
Justice for R G Kar.
Bangla জুড়ে একই স্বর,
Justice for R G Kar.
Bangla জুড়ে একই স্বর।
Justice for R G Kar.
দীর্ঘ 20 দিন পেরিয়ে যাওয়া সত্ত্বেও আসল দোষীদের গ্রেপ্তার করা গেল না কেন? স্বাস্থ্যমন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
দীর্ঘ 20 দিন পেরিয়ে যাওয়া সত্ত্বেও আসল দোষীদের গ্রেপ্তার করা গেল না কেন? স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
আরজিকর কাণ্ডের দায় অবিলম্বে স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রীকে পদত্যাগ করতে হবে।
করতে হবে, করতে হবে।
আরজিকর কাণ্ডের দায়ে স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রীকে পদত্যাগ করতে হবে।
করতে হবে, করতে হবে।
দীর্ঘ 20 দিন হয়ে যাওয়া সত্ত্বেও আসল দোষীদের গ্রেপ্তার করা গেল না কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
We want We want, we want, we want, we want,
Justice. মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
We want,
Police মন্ত্রীর পদত্যাগ।
We want, we want.
আমাদের বোনের রক্ত, আমাদের বোনের রক্ত হবে না কবে।
Justice for R G Kar. এই মিছিলের একটাই স্বর, এই মিছিলের একটাই স্বর,
Justice for RG Kar.
তোমার আমার একই স্বর,
Justice for RG Kar.
পাড়ায় পাড়ায় একই স্বর,
Justice for RG Kar.
এই জাস্টিস ফর R G Kar.
তোমার আমার একই স্বর।
আমার মাটি আমার মা,
ধর্ষকদের হবে না।
আমার মাটি আমার মা,
ধর্ষকদের হবে না।
এই আমার মাটি আমার মা,
ধর্ষকদের হবে না।
এই ধর্ষকদের হবে না।
আমার মাটি আমার মা।
এই নাটক ছেড়ে বিচার করো।
বাচ্চারা এসছে জাস্টিস পাওয়ার জন্য।
আমার দিদির বিচার চাই।
ম্যাডাম, আপনি কোথা থেকে এসেছেন?
আমাদের অবৈধ শিক্ষা কেন্দ্রেও বাচ্চাদের আমরা নিয়ে এসে আমাদের বাচ্চারা নিজের থেকেই এখানে আসতে চেয়েছে এবং কেননা প্রতিবাদে কোনো বয়স সীমা হয় না, সেজন্য তারাও আজকে এই প্রতিবাদে সামিল হতে চেয়েছে এবং তারা তাদের দিদির বিচার চায়। আমার দিদির বিচার চাই,
বিচার চাই, বিচার চাই।
আমার দিদির বিচার চাই, বিচার চাই, বিচার চাই। আমার দিদির বিচার চাই।
We want
Justice. We want justice. I want justice. Justice. Justice.
Police তোমার কিসের ভয়? পুলিশ তোমার কিসের ভয়?
একটু আগিয়ে যাও।
তোমার কিসের ভয়?
We justice.
want We want We want We want We want We want We want ঘরে ঘরে একই স্বর।
justice. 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 Justice for R G Kar. Justice for R G Kar. Justice for
কেউ বলছে না কেন? যারা অল্প বয়সে।
আগিয়ে যাও।
তোমার কিসের ভয়?
ঘরে Justice for R G Kar.
ঘরে একই স্বর। ঘরে ঘরে একই স্বর।
Justice for R G Kar.
বোনেদের একই স্বর।
Justice for R G Kar.
এই দীর্ঘ গ্রেপ্তার করা গেল না কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও।